হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি সাতক্ষীরা তালাতে একটি ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা হয়েছে, সেখানে সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে যাচ্ছি। আমি, সৃজা এবং সৃজার বাবা, আমরা তিনজন খুব মজা করে যাচ্ছি আর কি। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই মাঠে যেখানে ঘোড়া দৌড় হচ্ছে। দেখুন মাঠে কত লোক এসেছে, মনে হচ্ছে লক্ষ লক্ষ লোক এই মাঠে এসেছে ঘোড়া দৌড় দেখতে। এদিকে আমরা যাচ্ছি, আর ওপাশে ঘোড়া দৌড় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাই গাছের উপরে কি সুন্দর সুন্দর বানরের মতো ঝুলছে সবাই। আর এখানে মেলাও বসেছে, ঘোড়াগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন এক এক করে ঘোড়া তাদের যেখান থেকে দৌড়টা শুরু হবে সেখানে নিয়ে যাচ্ছে। সবাই কত উৎসুক দেখবে ঘোড়া দৌড়। অনেকেই দেখেছে আগে, আবার অনেকেই দেখেনি। আমি অবশ্য সেকেন্ড টাইম এই ঘোড়া দৌড় দেখছি। মনের ভিতর খুবই আনন্দ লাগছে। এদিকে আকাশের এক পাশে ঘন কালো মেঘ, অন্য পাশে পরিষ্কার সাদা মেঘ, খুবই ভালো লাগছে। তো সবাই আমরা একসঙ্গে ঘোড়া দৌড় প্রতিযোগিতা উপভোগ করব। ঘোড়াগুলো দৌড়াবেও অনেক জোরে। কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, আবার বা কে লাস্ট হবে কেই বা জানে। ঘোড়াগুলো অবশ্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছে। দেখুন কি সুন্দর করে দৌড়াচ্ছে সাদা ঘোড়াটা, দেখতে অসাধারণ না? এদিকে ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, একটু বাদেই আমাদের সামনে সেই ঘোড়া আসবে। দেখা যাক কে ফার্স্ট হয় বা কোন ঘোড়াটা ফার্স্ট হয়, সেটা আমরা দেখব। দেখুন মাঠের ভিতরে লোকেরা কেমন করে ছোটাছুটি করছে।
ওই দুটো আসে তো মাত্র। ওই বেশি জোর আসে না, ঘটনাটা কি? ওরা। এ মামা জোরে বাড়িতে শালা করে কি? এ আর কোন? সে কালাটাই আগে চলে আসে। সাদা জোরে জোরে ওই জোরে মার। কি বড় ফাঁসাই থাকবো। কি বড়, কি বড় ফাঁসাই বড় কি? ওরে ওই দূরে বেঁধে গেছে, ওই দূরে বেঁধে গেছে।
ওই সাদা দুটোই ভালো দৌড়েছে কিন্তু এই এটা বেলা আসছে। জোরে মার, জোরে মার, জোরে মার। জোরে বাড়ি মার, জোরে বাড়ি মার, কি মারিস? ওই দুটো জোরে টান দে, জোরে। এ লালুড়ে লালুড়ে, সাফাই দে, সাফাই দে, কালা সাফাই দে। আরে কালাটা সাফাই দিছে, ঠিক আছে, বুদ্ধি আছে। তাই তো।